আসসালামু আলাইকুম সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকদের। আপনাদের আমি জানাতে চাই যে দেশের যে এখন বর্তমান অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কারা? এই যে ছাত্র জনতারা যে তাদের ন্যায্য দাবি, যে কোটা আন্দোলনটা সংস্কারের জন্য রাস্তায় নেমেছিল, তারা তো কোনো অন্যায় করেনি বা অন্যায় কোনো প্রতিবাদ জানায়নি বা কোনো রক্তপাত ঘটায়নি। কেন যারা প্রশাসনের দায়িত্বে আছে তারা কেন ক্ষমতার অপব্যবহার করে এতগুলো প্রাণ ঝরালো? এই ছাত্রদের বুকে গুলি করে তাদের নৃশংসভাবে হত্যা করে, তাদের উপর অত্যাচার করে, তাদের গ্রেপ্তার করে, তাদের কেন তাদের এই অধিকারগুলো তখন মেনে না নিয়ে এখন এই কোটা আন্দোলনের সংস্কারটা করা হলো? এখন যে কোটা আন্দোলনের সংস্কারটা করা হয়েছে, তো এত প্রাণ যে ঝরলো, এত মার বুক যে খালি হলো, এই রক্তের দাম কিভাবে দিবে? এটা কি আদৌ সম্ভব? ক্ষমতার অপব্যবহার করে এই স্টুডেন্টদের বুকে গুলি চালানো হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে, কিসের জন্য? এখন সবাই আতঙ্কে থাকে। 1971 সালের মতো ঘরের বাইরে আগে রাজাকাররা এসে বলতো মুক্তি আছে নাকি, এখন তারা খুঁজে বেড়ায় যে ছাত্র আছে নাকি। ছাত্র হওয়াটা কি অন্যায়? আমাদের দেশটা কি তাহলে মূর্খের সমাজের মধ্যে পরিণত হতে যাচ্ছে? কোনো কিছু দাবি চাওয়া হলে তার উপর অত্যাচার করা হবে, মুখ ফুটে কিছু বলা যাবে না। যদি মুখ ফুটে কিছু বলা হয় তাহলেই সেটা প্রতিবাদ করলেই সেটা নিয়ে তার উপর অত্যাচার শুরু হয়ে যাবে, তাকে গ্রেপ্তার করা হবে, হয় তাকে মেরে ফেলা হবে, গুম করা হবে। কেন? আমরা মাঠে নেমেছি আমাদের অধিকারের জন্য, আমাদের অধিকার আদায় করেই আমরা মাঠ থেকে উঠব। এটাই হয়েছে সবার জন্য আমার একটা স্লোগান আমার পক্ষ থেকে। তো সবাই এগিয়ে যান, সবার সাথে সবাই থাকবেন, যে যার স্থান থেকে যার যার দায়িত্ব থেকে অটল থাকবেন। আমরা রক্ত ঝরিয়েছি, রক্তের বিনিময়ে আমরা যেই আন্দোলনে নেমেছি সেই আন্দোলন অবশ্যই অর্জন করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।